শনিবার সকালে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবন সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পশ্চিম থানার পুলিশ। মৃতের নাম চন্দন চৌধুরী, বয়স আনুমানিক 45 থেকে 50 বছরের মধ্যে। এদিন রবীন্দ্র ভবন সংলগ্ন একটি দোকানের বারান্দা থেকে ঘুমন্ত অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়। তার সাথে একটি ব্যাগ ছিল, এই ব্যাগ থেকে তার নাম জানা যায়, কিন্তু তার বাড়ির ঠিকানা অজ্ঞাত। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পশ্চিম থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠায়। এদিন পশ্চিম থানার এক পুলিশ আধিকারিক জানান, মৃত ব্যক্তি সংশ্লিষ্ট এলাকায় রাতে আশ্রয় নিতেন, দিনের বেলায় বিভিন্ন স্থানে ভিক্ষাবৃত্তি করতেন। মৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন বলে অনুমান পুলিশ আধিকারিকের।
আমরা 9টা, আনুমানিক 9টার দিকে খবর পাইলাম যে একটা লোক এখানে পড়ে আছে, সম্ভবত মৃত। এই মেকমি সেলুনের মালিকই জানালো। তো উনি বললেন যে ও লোকটা এখানে প্রায় ঘুমাতো, মন্দিরের সামনে ভিক্ষা বাণিজ্য করতো, থাকতো, এইভাবে চলতো। হ্যাঁ, প্রায় সময় এখানে ঘুমাতো। তো আমরা আসলাম, আসে তার ব্যাগ ট্যাগ সার্চ করে দেখলাম একটা মেডিকেল প্রেসক্রিপশন পাওয়া গেছে, নাম শুধু চন্দন চৌধুরী, মোবাইল নাম্বার বা তার অ্যাড্রেস কোথাও পাওয়া যায়নি। হ্যাঁ, তো এখানে এলাকার লোক সবাই বলছে যে সে তো এখানে ঘোরাঘুরি করতো, ভিক্ষা টিক্ষা করতো, ও লক্ষ্মীনারায়ণ বাড়িতে, রেস্ট ক্লাব টেস্ট ক্লাবে এখানে হোটেলে খেত, যখন বাড়ি খাওয়া দাওয়া করতো, ঘুমাতো এখানে। তো লোকটা মেডিকেল প্রেসক্রিপশন দেখে বোঝা গেছে যে লোকটা দীর্ঘদিন থেকে অসুস্থ।